তিস্তার পানিতে আবারও প্লাবিত লালমনিরহাট ও রংপুরের নিম্নাঞ্চল। পানিবন্দী হয়ে পড়েছে অন্তত ৪০ হাজার পরিবার। চরম ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের। রোববার সন্ধ্যা থেকে প্লাবিত হতে থাকে তিস্তা পাড়ের নিচু এলাকা। ডালিয়া ব্যারেজ পয়েন্টে গত রাতে নদীর পানি বিপদসীমার ৩৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হলেও আজ তা কিছুটা কমেছে। আর উজানে পানি কমতে থাকলেও ভাটিতে বাড়ছে। রংপুরে কাউনিয়া সেতু পয়েন্টে বিপদসীমার ২০ সেন্টিমিটার উপর দিয়ে বইছে তিস্তার পানি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
কোথাও কোমর সমান, কোথাও বা হাঁটু পানি। বানের জলে ভাসছে তিস্তাপাড়ের জনপদ। এ নিয়ে চলতি বছর পঞ্চমবারের মতো ডুবল রংপুরের নিম্নাঞ্চলের বিস্তীর্ণ এলাকা। টানা বৃষ্টি আর উজানের ঢলে কদিন ধরেই বাড়ছিল তিস্তার পানি। শঙ্কা ছিল প্লাবনের। রোববার সন্ধ্যা থেকেই বানের জল ঢুকতে থাকে গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছার নিচু এলাকায়। তিন উপজেলার ১৪ ইউনিয়নের অন্তত ২০,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়ে। গ্রামীণ সড়ক তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে যান চলাচল। ভোগান্তিতে বাসিন্দারা। বানের জলে তলিয়েছে আমন ধান ও সবজির ক্ষেত, ভেসে গেছে অনেক পুকুরের মাছ।
আমাদের বিছানাপাতি সব কিছু ভিজে, থাকার কোনো উপায় নেই, ঘর দুয়ার সব পানি নিশ্চয় হয়ে আছে।
গরু ছাগল থইতে অসুবিধে হয়, শুইতে অসুবিধে হয়, বাচ্চা কাচ্চা নিয়ে বেড়াইতে অসুবিধে হয়।
সকাল থেকে কোনো খাইতে পারি নাই, পানির উপরে বসিয়েছি, হাঁটি বেরবার নেকছি, খুব অবস্থা খারাপ হয়ে গেছে।
কতবার আবেদন করছি, কিন্তু একটা বেড়ি বান্ধিবার মতো আমাদের কেউ ক্ষমতা নাই।
তিস্তাপাড়ের আরেক জেলা লালমনিরহাটের নিম্নাঞ্চলেও ঢুকেছে বানের পানি। পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারি ও সদরের ১২ ইউনিয়নের প্রায় ২০,০০০ পরিবার পানিবন্দী। বাসাবাড়িতে পানি ঢোকায় দুর্ভোগ পোহাতে হচ্ছে বাসিন্দাদের। বানের জলে ডুবেছে বিভিন্ন ফসল।
হঠাৎ করে পানি ছাড়ি দেয়, রাস্তাঘাট তলে গেছে, বাড়িঘর ডুবে গেছে, আঁকা উঁকা সব তলে গেছে।
পানির জন্য থাকতে পারছি না, এক গালা পানি বাড়ি ঘরের মধ্যে, এখন খাওয়া দাওয়া না।
বিগত কয়েক বছর তুলনায় আজকের যে পানিটা চলে আসছে এটা সর্বোচ্চ পরিমাণে।
চলমান বন্যায় আমাদের সকল প্রস্তুতি রয়েছে। কিভাবে, যেমন শুকনা খাবার আছে আমাদের মানুষের দেওয়ার জন্য, চাল আছে, টিন হয়তো পর্যাপ্ত নাই, কিন্তু যতটুকু আছে যাদের ঘর পড়ে গেছে তাদেরকে টিন দেওয়ার মতো পর্যাপ্ত টিন আছে।
এছাড়া গাইবান্ধা ও কুড়িগ্রামের তিস্তা অববাহিকার চলাঞ্চলও প্লাবিত হয়েছে। তিস্তা ব্যারেজের ৪৪টি জলকপাট খুলে দিয়ে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করছে পানি উন্নয়ন বোর্ড। জাহিদ হাসান, Jamuna news.
আমরা এ পর্যায়ে লালমনিরহাটে যাচ্ছি, আমাদের সহকর্মী আনিসুর রহমান সেখানে অপেক্ষা করছেন। কি অবস্থা দেখছেন সেখানে? যেহেতু ৪০ হাজারের বেশি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে, তাদের ভোগান্তি আসলে কোন মাত্রায় গিয়ে পৌঁছেছে, সহায়তা ঠিক মতো পাচ্ছেন কিনা তারা?
হ্যাঁ বৃষ্টি, আপনাকে প্রথমে জানিয়ে রেখে, আপনি যেটি বললেন 40,000 পরিবার, আসলে রংপুর এবং লালমনিরহাট জেলা মিলেই 40,000 পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এই লোকজনের কিন্তু দুর্ভোগ চরমে। আমরা সকাল থেকে এই এলাকায় ঘুরে দেখেছি যে আসলে আর মানুষজন কিন্তু অনেকে বাড়ি ছেড়ে উঁচু রাস্তায়, কেউ বাঁধে আশ্রয় নিয়েছেন, কারোর থাকার জায়গা নেই, এমন অবস্থা। অনেকে চৌকির উপর আর এক চৌকি ফেলায় কোনো রকমের রান্না বান্না করে খাচ্ছেন। তবে প্রশাসন এনারা মানে আদিতমারিতে আমি দেখেছি যে আদিতমারি উপজেলা নির্বাহী অফিসার উনি এসেছিলেন, ঘুরে দেখেছেন, মানুষের দুর্দশা দেখেছেন এবং কিছু কিছু গ্রামীণ কাঁচা রাস্তাও ভেঙে গেছে সেগুলোও দেখে গেছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে তালিকা চলছে, ইউপি চেয়ারম্যান এবং মেম্বারদের মাধ্যমে তালিকা চলছে, তালিকা হয়ে গেলেই হয়তো তাদেরকে ত্রাণ সামগ্রী তাদের মাঝে বিতরণ করবেন। এছাড়াও আমি জেলা প্রশাসকের সঙ্গে কথা বলেছি, তিনিও বলেছেন যে ত্রাণ পর্যাপ্ত রয়েছে আর ত্রাণ সামগ্রীর তালিকাটা পেলেই তারা বিতরণ করবেন। তবে এখানকার লোকজনের সঙ্গে যেটি আমি কথা বলে জানতে পেরেছি, তারা কিন্তু ত্রাণ চান না, তারা চান তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়ন। তারা চান যে তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে তাদের আর দুর্ভোগ হবে না। তিস্তা নদীকে খনন করে দুপাশে বাঁধ দিলে তখন হয়তো অনেক জমি বেড়ে যাবে, তাদের এই দুর্ভোগ চরম আকার ধারণ করবে না। এবারে আমরা এই মৌসুমে দেখেছি যে পাঁচবার এবার সব বন্যা হলো, পাঁচবারেই তাদের দুর্ভোগ চরম আকার ধারণ হচ্ছে। তাদের ধান ক্ষেত পুকুর সব ডুবে আছে। আগামীতে তারা কিভাবে জীবনযাপন করবে সেটি নিয়েও চিন্তিত রয়েছেন। তবে এক কথায় মানুষের দুর্ভোগ কিন্তু চরম আকার ধারণ করেছে। বৃষ্টি।
শুনছিলাম আমরা, ধন্যবাদ আনিসুর।